তুমি আমার এত বেশি আপন, তুমি আমার এত বেশি আপন, যাকে ছাড়া বোঝে না কিছু এ মন, বেঁচে থাকার জন্যে শুধুই তোমায় প্রয়োজন, বেঁচে থাকার জন্যে শুধুই তোমায় প্রয়োজন। তুমি আমার এত বেশি আপন, তুমি আমার এত বেশি আপন। আচ্ছা, গানের শুরুটা হয়েছে মানে আমার ফ্রেন্ডরা, আমার কিছু ফ্রেন্ড ছিল, ওরা গান শিখতো। তো আমি ছোটবেলা থেকে আমার মধ্যে জড়তা কখনোই কাজ করে না, যখন গান গাইতে বললে আমি গান গেয়ে ফেলতাম। তো তারপর আম্মুর মনে হলো আচ্ছা ঠিক আছে, তাহলে ওকে একটু গান শিখতে দিই, যেহেতু জড়তা কাজ করছে না। তো ওই আম্মুর ইচ্ছাতে আসলে গান শেখা শুরু। আর আমার কিছু ফ্রেন্ড ছিল, ওদের হাত ধরে আসলে গান শেখাটা শুরু। আর আমার জন্য আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আমার বাসাটা যেখানে ছিল তার ঠিক পাশেই ছিল আমার যার কাছে হাতে খড়ি তার বাসাটা। তো আমি যখন গান শিখিনি তখন আমি শুনতে পেতাম যে তার কাছে স্টুডেন্ট আসছে, আমি গানের ভাইবটা পেতাম। তো সব কিছু মিলিয়ে তখন থেকে আম্মুর ইচ্ছাতে আমার গান শেখা শুরু। শিল্পী হওয়ার জন্য বাধার সম্মুখীন, তেমন বাধার সম্মুখীন হইনি, কারণ আমার ফ্যামিলি খুবই সাপোর্টিভ ফ্যামিলি। আমার ফ্যামিলি আমাকে কোনো বাধাতেই আসলে মানে বাধা মনে হয়নি আমার ফ্যামিলির সাপোর্টের কারণে। স্পেশালি আমার মা আমাকে শুরুর থেকে এখনো পর্যন্ত সে আমাকে সাপোর্ট করেই যাচ্ছে, সে কখনোই আমাকে থেমে থাকতে দেয়নি। চ্যানেল I সেরা কণ্ঠটা সবার কাছে স্বপ্নের হলেও আমার কাছে মনে হয় একটু বেশি কাঙ্ক্ষিত একটা জায়গা, কারণ চ্যানেল আইতে এবার আমি চ্যাম্পিয়ন হয়েছি পঞ্চমবারের মতো গিয়ে। আগের চারবার আমি গিয়ে বাদ পড়ে গিয়েছি, অডিশন রাউন্ডগুলোতে বাদ পড়েছি বা গ্র্যান্ড অডিশনে বাদ পড়েছি। তো এবার হচ্ছে পঞ্চমবারের মতো গিয়ে আমি চ্যাম্পিয়ন হয়েছি। তো এটা আমার কাছে আসলে আরও বেশি পাওয়ার, মানে অনেক কাঙ্ক্ষিত ছিল। আচ্ছা, সেরা কণ্ঠে যে গানটি গেয়ে আমি সেরা কণ্ঠে জার্নি শুরু, আমি সেই গানটি শোনাচ্ছি। দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, আগুনে মন পুড়ে অলংকার বানাতে হয়। দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, আগুনে মন পুড়ে অলংকার বানাতে হয়। আ আ, কোনদিন, কোনদিন যদি আসে, আমি নাই গো পাশে, সেদিন, সেদিন রল অবশেষে। প্রেম থাকে বিশ্বাসে, প্রেম থাকে বিশ্বাসে, দুঃখ ভালোবেসে প্রেমের খেলা খেলতে হয়, আগুনে মন পুড়ে অলংকার বানাতে হয়। আ, আ,
আচ্ছা আপু, কোনো সিনেমায় কি প্লেব্যাক করা হয়েছে?
সিনেমাতে আমার জীবনের প্রথম সিনেমাতে কণ্ঠ দিয়েছি।